আপনি হাঁটতে পারেন না দাঁড়াইয়া?
না ভাই, না।
হাঁটতে পারেন না?
আসলে এই যে আমার এই বিয়া দিছিল, মেয়ে হয়েছে, মেয়ের কালে এই ওষুধটা পাইছে, ওষুধ পাইছে।
অসুখ হয়েছে,
এই ফাটা দিয়ে লাটাই, এই
এই
আজকে আজকে কত বছর ধরে আপনার এই অবস্থা?
এই ফাটা দিয়ে লাটাই। এই যে আমার পাঁচ বছর, পাঁচ বছর
পাঁচ বছর
পাঁচ বছর ধরে।
হ।
পাঁচ বছর কি আপনি বাস স্ট্যান্ডে থাকেন?
এ আমি হেন ইয়া খাই, বাড়ি দেখাই।
আপনার দেশের বাড়ি কোন জায়গায় বলতে পারেন?
আমার দেশে হয়েছে ওই যে খাল্লা আছে না, এই খালার ওভার। আমার দেশের বাড়ি আমি হাতের কাজ করিয়া ঢাকা জমি রেখেছে, আমার মারিয়া খেতেছে
কে খেদাইছে আপনারে?
মাইরা খেতেছে কে?
খেতেছে বারবোরা বাই ভূতেরা।
ভাইয়ের ভূতেরা, ভাইয়ের বউরা
হ, এই যে যদি কই মানা হাজারের বাড়ি কোনটা ইয়ে দেখাই ভরে এই খালা উফার ফোর।
আপনার বাড়ি কি আপনি চিনেন?
হ্যাঁ, আমি ছেড়ে গেলি গা এই খালা উফার লাল।
আপনার বাড়ি আপনি চিনেন? যাইতে পারবেন? আমরা যদি নিয়ে যাই যাইতে পারবেন?
ওই যে লাবু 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 চেয়ারম্যানের বাড়ির সামনে, ক লাবু চেয়ারম্যান, ক লাবু চেয়ারম্যান।
হ্যাঁ হ হ হ। তে হে আর হে আর মাই মানার মাই আমার ফিসা বাড়ি দিছে।
পিছে দাবারি দিছে।
হ, এই মাথা বাড়াই ফিসা বাড়ি দিছে, ফিসাটা বাড়ি দিছে যে আমি টেস্ট করে আর বাড়ি যাইনি, আমি আর যাইনি। আমার এত টাকা সরকার আমি টাকা আনছি, সেই টাকা দিয়ে আমার জমি রাখছে, ওরা সেই জমিনে টাকা অনেক খায়, জমি খায়।
জমি না এখনো খায়।
হ, সেই জমি কথা ওই আলতার বাহার চেনেন, হে আলতার বাহার তোর জমি রাখছে, হে ই বেড়ে জিঙ্গে আমি তো জমি রাখছে তোর কইব।
আপনি কই থাকেন? থাকেন
আমি চাই এই হ্যাঁ কই বাড়ি যায় বাড়ি কর।
বাড়ি ঘর নাই, এইখানে থাকেন,
আমার তো ওই যে কই মাঝে দিলে খেলাই দিছে।
খেদাই দিছে। আচ্ছা, আপনার ওই যে জায়গায় থাকেন ওই জায়গায় আমরা যাইতে চাই, দেখাইতে পারবেন?
হ, আমি ওই হন সহি আছে, সহি আছে।
চলেন তো একটু দেখি। বর্তমান অবস্থাটা দেখেন, তিনি কোথায় থাকে। তিনি এইরকম একটা জায়গা থেকে, একটা বাস স্ট্যান্ড, এদিকটা দেখাও একটু, এই যে একটা বাস স্ট্যান্ড, এইখানে বাস বুস রাখা হয়। তো এইখানে আমি দেখাই, এইটা হইছে শরীয়তপুর বাস স্ট্যান্ড। তো এইখানে এই বাস স্ট্যান্ডের এইখানে তিনি থাকে এই চৌকিটায়, এই যে একটা চৌকি আছে, এই যে এই চৌকিটায় তিনি থাকে। হয়তো এইটা তার বস্তা, কোনো কিছু কাপড় চোপড়ের নাকি জানি না, এইটা তার বস্তা, তার ইয়ার হয়তো কাপড় চোপড় রাখছে।
হ্যাঁ হ্যাঁ, কাপড় চোপড়, হ্যাঁ। এই যে কালকে খাওয়ার আইনা দিছি, অন্তত এই খাবার আছে এই যে।
এবং এই যে এই যে কি কি খাবার, এই খাবারগুলো আপনি এনে দিছেন?
হ্যাঁ, কালকে কালকে আইনা দিছিলাম দুপুরে, এখনো খায় নাই।
আপনি এনে দিছেন।
চা আইনা
আচ্ছা,
মানে রাতকে খাওয়ান ওনা এই যে থুয়া দিছে, যা যখন মন চায় খায়, যা মন চায় না খায় না।
গ্যাস্ট্রিকের ওষুধ আইনা দিছিলাম,
এটা চা পান পান পুন এই যদ্দা মতো আমরাই আইনা দিই, আবার গ্যাস্ট্রিকের ওষুধও আইনা দিই।
গ্যাস্ট্রিকের ওষুধ।
তারা কিন্তু এই মহিলার কেউ হয় না, আত্মীয় স্বজন, কাছের কোনো মানুষ না, কিন্তু তবুও তারা তাকে কতটা ভালোবাসে। এই ভালোবাসার কারণে তারা এর প্রতিনিয়ত এরকম খাবার কিনা দেয়, এই এইখানে বসে গোসল করায়, এইখানে রাখে, আদর যত্ন করে।
ওই
আপনার কি বাবা মা আছে?
কার? আমার? হ্যাঁ, বাবা মা আছে, মা আছে, আমার বাপ নাই।
আচ্ছা, বাবা মা আছে, কিন্তু বাবা মা থাকার পরেও তারে মার মতো দেখতেছে, মার মতো আদর যত্ন করতেছে।
ওরও বাপ নাই, ওর মা আছে, ওর ওর মা আছে, বাপ নাই।
এও এই লোকটাও তাকে আদর যত্ন করতেছে। এই লোকটার খাবার এই কালকে এই এইটা কিনে দিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত খায় নাই কা। এই যে এইখানে থাকে। আরো কিছু আছে? আর কি আছে? ওই যে বস্তা বাস্তি অনেক কিছুই আছে। দেখেন, ছেলে মেয়ে থাকার পরেও অনেকে থাকে বন জঙ্গলে, জায়গা জমি থাকার পরেও অনেকে থাকে বন জঙ্গলে। তার অবস্থা একই রকম। তিনি ঢাকা জমি কিনছে, কিন্তু সেই জমিতে তার ঠাঁই হয় নাইকা, তার ঠাঁই হইছে শরীয়তপুর বাস স্ট্যান্ডে। এই যে লোকগুলা দেখতেছেন, এই লোকগুলার ভালোবাসা দেখে আমি মুগ্ধ। আসলে নিজের বাবা মার প্রতি মানুষের ভালোবাসা থাকে না, কিন্তু দেখেন অনেকেই আছে যারা বাবা মারে দেখতে পারে না, বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে আহে, বিভিন্ন জায়গায় মানে ফালাইয়া দেয়, কিন্তু তারা এখানে আরো আছে হয়তো, জানি না, কিন্তু আমরা দুজনকে পাইলাম। তারা দুজনে এই মহিলাটাকে দেখে।
আমরা তো
আপনার কি কি প্রয়োজন আমাকে বলেন তো, আপনি যা চাইবেন তাই দিব।
হ্যাঁ,
কি কি খাওন?
খাউন কি দিবেন?
রান্না বান্না তো করতে পারেন না,
খাউন দিবেন?
না না
রান্দাবাড়ি কি?
এখানে রান্না বান্না করার মতো কোনো জায়গাও নাই।
রান্দাবাড়ি ভারি না ভাই, চুলা
আচ্ছা,
ও তো মূলত গোসল করতেই পারে না।
বুড়ে নাই,
ওর হলো আমরা ধইরা নিয়া ওই জনে নিয়া গোসল
হুম,
নিজে ভারি না গোসল করতে।
মুসল করাই লইয়া আইছি। একদিনকে আমার ওয়াইফে আনছিলাম, আরেকজন আনছিলাম, দুই মহিলা, মানে আমার ওয়াইফ আইছিল সাথে।
আচ্ছা,
তো ওরে গোসল মুসল করে তেল মেল দিয়া আবার এই জায়গায় থুইয়া ওরা পাঠাই দিছি।
তো টাকা পয়সা আছে আপনার কাছে?
টাকা পয়সা ভগবান, এই যে মাইসে দা দেহি অনেক বেশি নাই।
কয় টাকা আছে আপনার কাছে দেখি তো?
এই যে মাইসে দেয়া,
এটা কি সাহায্য সাহায্য তুলছেন না?
ওই যে খরচ করে
আমি মনে করি কি ওনার কাছে দেওয়ার থেকে এই ভাইয়ের কাছে
না না, আমরা দিতেছি।
মাইসে দা দেহি
আপনার
না, ওনার টাকা পয়সা আমার কাছেই থাকে।
এহার কাছে।
কয় টাকা আছে দেখান তো একটু।
হে রাখ রাখ, ওনার টাকা পয়সা এই যে ভিক্ষা ভিক্ষা করে দুই চার দশ টাকা যা পায়, ওই টাকাটা আমরাই একটা মিল করে
হ্যাঁ,
না,
আমি আলী মাহমুদ জামালে ওনার ওই জায়গায় রাখি।
আচ্ছা, এইখানে কিছু টাকা আছে, এই যে এই টাকাগুলা তিনি সাহায্য তুলছে।
এই যে এই যে হ্যাঁ
এই যে এখানে হয়তো একশো টাকা হবে, একশো টাকাও হবে না।
রাখ,
এই যে
হ্যাঁ হেডে ইয়া করবে না,
এই যে তার জন্য পান নিয়ে এসে, মানে কতটা ভালোবাসা তার প্রতি। ওই যে রাখেন। আর দেখছো কত সুন্দর করে
হ্যাঁ শোনো,
হ্যাঁ ওই এই করবো।
আসলে মানে ছেলের মতো করে ই করে। আপনি তার টাকাটা রাখেন, হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ
আচ্ছা, আল্লাহ ও আল্লাহ, ও আমি কি জানি, ও আল্লাহ, ও আল্লাহ, এই মারিয়ে ও আল্লাহ।
দোয়া করবেন, হ্যাঁ।
হ্যাঁ,
টাকা গুনতে পারেন? টাকা গোনেন তো দেখি, পারেননি।
বলেন কয় টাকা বলেন তো?
মনে নাই,
মনে নাই, বললে দেন।
বুঝলে যায়।
এখানে দুই হাজার টাকা।
আচ্ছা, আসল মাথার ভিতরে দিয়েছে নাই।
সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর যারা গরিব দুঃখী মানুষ আছে, যারা পথ শিশু আছে, তাদেরকে সাহায্য করবেন যতটুকু পারেন। অনেকেরই হয়তো বাবা মা আছে, বৃদ্ধ দাদি আছে, সেই বাবা মার চোখে দেখে, দাদির চোখে দেখে ভিডিওটা শেয়ার করবেন। আর যদি পারেন শরীয়তপুর এসে, শরীয়তপুর বাস স্ট্যান্ডে এসে, এখানে তিনি থাকে, এই যে খাট, এইখানে এসে তাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।